বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আপনাদের সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। আমি এখন আছি নরসিংদী টু মাধবদী যে মদনপুর সাবেক রেল লাইনের যে রাস্তা, বর্তমানে নরসিংদী টু মাধবদী হয়ে মদনপুর পর্যন্ত যে হাইওয়ে, এই হাইওয়ের রাস্তায় নরসিংদী পৌরসভার আগে, নরসিংদী বাস স্ট্যান্ডের আগে এই স্থানটিতে দীর্ঘদিন যাবৎ নরসিংদী পৌরসভার পক্ষ থেকে এখানে ময়লা ফেলে ফেলা হচ্ছে। আজকে প্রায় এক মাস যাবৎ, এতদিন ময়লাগুলো ওইদিকে ফেলতো, আজকে প্রায় এক মাস যাবৎ আজকে প্রায় আজকে প্রায় এক মাস যাবৎ দেখছি যে ময়লাগুলো রাস্তার অর্ধেক পর্যন্ত ফেলে, এমনকি রাস্তার বেশিরভাগের অংশে ময়লা ফেলে রাস্তা বন্ধ করে দেওয়া হচ্ছে এবং এর ফলে শত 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 গাড়ি আপনার আটকে যায়, যানবাহন এখানে যানজট হয়, মানুষ এই ময়লার দুর্গন্ধে মানুষের নাভিশ্বাস উঠে এবং এখানে একটা পরিবেশ বিপর্যয়কর একটা অবস্থা হয়েছে। আমি নরসিংদী পৌরসভার মেয়রের দৃষ্টি আকর্ষণ করছি এবং নরসিংদী জেলা প্রশাসক সহ পরিবেশ অধিদপ্তরের দৃষ্টি আকর্ষণ করছি যে এইভাবে একটি জনবহুল রাস্তায়, যে রাস্তা দিয়ে এই দক্ষিণ অঞ্চলের হাজার হাজার মানুষ প্রতিদিন চলাচল করে, আপনারা দেখেন এই এখানে এই রাস্তার অর্ধেকের বেশি ময়লা ফেলার কারণে এই রাস্তাটা বারবার যানজট হয় এবং এই অব্যবস্থাপনা দেখার কেউ নাই, কেউ কোনো প্রতিবাদ করে না। আমি জেলা প্রশাসক এবং নরসিংদী পৌরসভার মেয়র সহ পরিবেশ অধিদপ্তরের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে অনতিবিলম্বে এই অব্যবস্থাপনা বন্ধ করুন, মানুষকে একটু স্বাভাবিকভাবে চলাফেরার সুযোগ দিন। নরসিংদী পৌরসভার মেয়রের কোনো অধিকার নাই যে এইভাবে রাস্তা বন্ধ করে মানুষের পথরোধ করে ময়লা আবর্জনা ফেলে রাস্তা বন্ধ করার কোনো অধিকার নরসিংদী পৌরসভাকে জনগণ দেয় নাই। এই জায়গাটা নরসিংদী পৌরসভার বাহিরের জায়গা, এই জায়গাটা নরসিংদী পৌর এলাকার বাহিরের জায়গা। তারপর এখানে এসে এনে ময়লা ফেলে ময়লা ফেলে এই খোলামেলা অবস্থায় এতদিন ওইদিকে ফেলতো, এখন এসে ফেলতে ফেলতে রাস্তার অর্ধেকেরও বেশি ময়লা ফেলে। তুমি একটু এদিকে ধরো, আপনারা দেখেন এখানে পায়ে হেঁটে চলার ফেরার করার মতো কোনো অবস্থা নাই। এবং এইখানে আপনারা দেখেন যে এই যে একটু আগে একটা একটু আগে একটা গাড়ি এই যে ময়লা ফেলে গেছে, এই যে দেখেন রাস্তায়। এবং রাতের বেলা যখন ময়লা ফেলে আমরা প্রায় দেখি যে এইদিকে ময়লা ফেলে। এই অব্যবস্থাপনা নরসিংদী পৌরসভার মেয়রের দৃষ্টি আকর্ষণ করছি। আপনার কোনো অধিকার নাই জনগণের চলাচলের রাস্তা বন্ধ করার, আপনার কোনো অধিকার নাই জনগণকে দুর্ভোগ দেওয়ার। এইভাবে মানুষকে দুর্ভোগ দেওয়া এবং মানুষকে একটা দুর্গন্ধময় অবস্থানের মধ্যে ফেলার আপনার কোনো অধিকার নাই। আমি জেলা প্রশাসক, পরিবেশ অধিদপ্তর সহ সংশ্লিষ্ট সকলের দৃষ্টি আকর্ষণ করছি, জনগণকে, আমাদের এই দক্ষিণাঞ্চলের মানুষকে এই দুর্ভোগ থেকে বাঁচান। প্রতিদিন আমরা এই রাস্তা দিয়ে দক্ষিণ অঞ্চলের হাজার হাজার মানুষ নরসিংদীর কোর্ট কাছারিতে আসে, নরসিংদী বিভিন্ন ব্যবসার কাজে আসে, নরসিংদী বিভিন্ন সরকারি কাজে আসে। আপনারা দেখেন, এই যে এদিক দিয়ে, এদিকে একটু ধরো, এই যে এদিক দিয়ে পায়ে হেঁটে যাওয়ার কোনো অবস্থা নাই। রাস্তার দেখেন, রাস্তা কিন্তু অনেক বড়, রাস্তা অনেক প্রশস্ত, অথচ আমরা এই রাস্তা দিয়ে একদিকে ময়লা, অন্যদিকে ময়লা আবর্জনার যে পানি, এই দুটির কারণে এখানে দেখেন একটা গাড়ি কোনো মতে আসে, এইদিকে ধরো, এইদিকে ধরো, এই যে এক, এক সাইডের গাড়ি থাইমা থাকে এবং এইদিকের গাড়ি, এইদিকের গাড়ি এক, একদিকের গাড়ি যায়, ওইদিকে থাইমা পরে আবার আরেক দিকের গাড়ি যায়। এই অধিকার আপনাদের কাউকে, আপনাদেরকে কেউ দেয় নাই। আমি অনতিবিলম্বে জেলা প্রশাসক, পরিবেশ অধিদপ্তর সহ সকলের দৃষ্টি আকর্ষণ করছি এবং আমাদের এই দক্ষিণাঞ্চলের মানুষ, বিশেষ করে মাধবদী, মহিষাসুরা, পাইকারচর, নুরুল্লাপুর, কাঠালিয়া সহ এই দক্ষিণ অঞ্চলের মানুষ আমরা এই রাস্তা দিয়ে চলাচল করি। আমরা এই রাস্তা দিয়ে হাজার হাজার অটো চলে, রিক্সা চলে, কারণ অটো, নসিমন এবং রিক্সা, সিএনজি এগুলো কিন্তু হাইওয়ে, হাইওয়েতে চলাচল নিষেধ। এটা আমাদের আঞ্চলিক রাস্তা, এই আঞ্চলিক রাস্তা দিয়ে তারা চলাচল করে, নরসিংদীতে আসে, নরসিংদী থেকে মাধবদী যায়। এই অব্যবস্থাপনা অনতিবিলম্বে বন্ধ করে আমাদের সড়কটা দয়া করে আমাদেরকে চলাচলের সুযোগ করে দেন। জনগণের রাস্তা, জনগণকে চলাচলের সুযোগ করে দেন এবং জনগণকে এই দুর্ভোগ থেকে রেহাই দেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।